ডেবরায় বন্ধ বিরোধিতায় রাস্তায় নামল তৃণমূল। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরায় শনিবার ছ ঘন্টার বন্ধ রেখেছে বিজেপি। বিজেপির ডাকা বন্ধ বিরোধিতায় সকাল থেকেই রাস্তায় নামল তৃণমূল। ডেবরার বালিচকে সকাল থেকেই দলীয় কর্মীদের নিয়ে মিছিল করলেন তৃণমূল ব্লক সভাপতি প্রদীপ কর। বিজেপির ডাকা বন্ধের কোনো প্রভাব পড়েনি ডেবরায়, দাবি করেন ব্লক তৃণমূল সভাপতি প্রদীপ কর। ডেবরার বালিচক, ডেবরাচক, আশারি সহ একাধিক জায়গায় বন্ধ বিরোধিতায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রাস্তায় নামেন তিনি। প্রদীপবাবু জানান, বিজেপির ডাকা কর্মনাশা বন্ধ মানুষই ব্যর্থ করেছেন। বন্ধকে উপেক্ষা করে রাস্তায় বেরোনোর জন্য পথ চলতি মানুষ, দোকানদার বন্ধুদের ধন্যবাদ জানিয়েছেন তিনি।
স্কুল, কলেজ, অফিস, আদালত গাড়ির চাকা চালু রেখে বিজেপি টাকা সর্বনাশা বন্ধ ব্যর্থ করো। গাড়ির চাকা চালু রেখে বিজেপি টাকা সর্বনাশা বন্ধ ব্যর্থ করো। এই শান্ত
তৃণমূল কংগ্রেসের যিনি ব্লক সভাপতি প্রদীপ কর, প্রদীপ করের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকরা তারা বালিচকে কিন্তু বন্ধ বিরোধিতায় মিছিলে নামছে।
গাড়ির চাকা বন্ধ করতে এলে বিজেপি মনে রেখো ধলাই হবে, বেড়াই হবে। শান্ত ডেবরাকে অশান্ত করতে এলে বিজেপি মনে রেখো ধলাই হবে, বেড়াই হবে। শান্ত বালিচককে অশান্ত করতে এলে বিজেপি।
চক্রান্তকারী বিজেপি গত তিন দিন আগে সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত কর্মনাশা বন্ধ ডেকেছিল। ডেবরা সাড়ে তিন লক্ষ মানুষ, চোদ্দটি অঞ্চল, গাড়ির চাকা চালু রেখে, দোকান খোলা রেখে, অফিস খোলা রেখে, জনজীবন স্বাভাবিক রেখে প্রমাণ করে দিয়েছেন যে ডেবরার মানুষ বিজেপির পক্ষে নেই। যতই চেষ্টা করুক না কেন সাম্প্রদায়িকতার বীজ বপন করে ডেবরাতে পায়ের তলায় মাটি শক্ত করবে, সেই স্বপ্ন ওদের স্বপ্নই রয়ে যাবে। আজকে বালিচক, ডেবরা, আষাঢ়ি, রাধামোহনপুর, ভবানীপুর, ভরতপুর, গোলগ্রাম, মলিহাটি, লোয়াদা, সামচক সমস্ত জায়গায় দলের কর্মীরা পথে ছিলেন। কোথাও দেখতে পেয়েছেন বিজেপিকে? কোথাও নেই। তাই ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেত্রী নির্দেশিত পথ এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশিত পথেই আমাদের কর্মসূচি আজকে ছিল। আমরা তার বিজেপির কর্মনাশা বন্ধের বিরুদ্ধে আমরা সমস্ত কিছু কর্মসূচি পালন করলাম।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ।
প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে। ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.